Football বিশ্বের সবচেয়ে জমজমাট ও আকর্ষণীয় ম্যাচ তো বটেই, সমর্থক থেকে ফুটবলার সবার কাছেই এই লড়াইটা আত্মমর্যাদার। বলছি ফুটবলের ধ্রুপদী লড়াই সুপার ক্লাসিকোর কথা। তবে বিগত কয়েক বছর অনেকটাই একপেশে ব্রাজিল আর্জেন্টিনার লড়াই, সেই সঙ্গে নেই দু দলের সবচেয়ে বড় দুই তারকা Lionel Messi ও নেইমার জুনিয়র। তবুও দর্শকদের কাছে আবেদন কমেনি সুপার ক্লাসিকোর। দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর থেকে ব্রাজিলের কাছে আর হারেনি আলবিসিলেস্তে। এর মাঝে চার ম্যাচ খেলে তিনটিতে জিতেছে লিওনেল স্ক্যালোনির দল, বাকি একটি হয়েছে ড্র। হোম গ্রাউন্ডে ব্রাজিলের বিপক্ষে রেকর্ডটাও কথা বলছে আর্জেন্টিনার পক্ষে। নিজেদের মাটিতে টানা ষোলো বছর সেলেসাওদের বিপক্ষে আনবিটেন আলবিসিলেস্তেরা। তারপরও লড়াইটা যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে, তাই কিনা ব্রাজিল ম্যাচের আগে অভিজ্ঞ মিডফিল্ডার রদ্রিগো ডিপলকে একাদশে ফেরাচ্ছেন লিওনেল স্ক্যালোনি। কন্ডিশন বুঝে আরও একটি পরিবর্তনের আভাস দিয়েছেন আর্জেন্টাইন কোচ। ম্যাচের পার্থক্য করে দিবেন জাতীয় দলে দীর্ঘদিন একসঙ্গে খেলা আর্জেন্টিনার মিডফিল্ডার ত্রয়ী ম্যাক অ্যালিস্টার, এনজো ফার্নান্দেজ ও ডিপল।
Una de las selecciones más grandes del mundo y, y en ese momento estaremos preparados para que nos, cuando nos dominen en una fase del partido, que espero que sea lo menos posible, pero si es un poco más de lo que pensamos, estamos preparados para eso.
Brazil বিশ্বের সেরা দলগুলোর মধ্যে একটি। তারা আমাদের বিপক্ষে আধিপত্য বিস্তার করে খেলার চেষ্টা করবে, তবে আমরা তার জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়েছি। সুযোগ পেলেই আমরা counter অ্যাটাকে যাব এবং গোল আদায় করার চেষ্টা করব। দলে দুই একটির বেশি পরিবর্তন আসবে না, তবে রদ্রিগো ডি পল একাদশে ফিরছে।
Y después para contrarrestar y para jugar nuestro partido en campo contrario si es posible y, y muy atento a,
এদিকে কাতার বিশ্বকাপের পর থেকে খেই হারানো ব্রাজিল জয় ছিনিয়ে আনতে চায় বুয়েনস আইরেস থেকে। নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে জয় কিছুটা আত্মবিশ্বাসী সেলেসাওরা। এই ম্যাচেই পূর্বের সব হিসাব নিকাশ বদলে দিতে চান দরিভাল জুনিয়র। সেলেসাও স্কোয়াডে আসতে যাচ্ছে ছয় পরিবর্তন, যার মাঝে দুটি ট্যাকটিক্যাল। হোয়াও পেদ্রোর জায়গায় একাদশে খেলবেন ম্যাথিউস কুইয়া, ভেন্ডারসনের পরিবর্তে ওয়েজলি। এছাড়া ইনজুরিতে পড়া অ্যালিসন গেরসনের সঙ্গে কার্ডের জন্য ছিটকে যাওয়া ব্রুনো গুইমাইরেস ও ডিফেন্ডার গ্যাব্রিয়াল মেগিলেসের জায়গায় আসতে যাচ্ছে পরিবর্তন।
E nós vamos buscar jogar futebol. Nós estamos, estamos indo para lá jogando contra a seleção campeã do mundo e da Copa América, é, é, a, a equipe que mais venceu nesses últimos, nesses últimos anos, é, procurar jogar o nosso melhor futebol.
সম্ভাব্য ছয় পরিবর্তন নিয়ে আমরা মাঠে নামতে পারি। আমাদের চারটি পরিবর্তনের প্রয়োজন, এর বাইরে দুইটি পরিবর্তন আনব। জোয়াও গোমেসের জায়গায় খেলবে কুইয়া ও ভেন্দারসনের জায়গায় খেলবে ওয়েজলি। Argentina কি ফরমেশনে খেলবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে আমরা লড়াই করতে প্রস্তুত।
É, tentar buscar um grande resultado, respeitando em todas as condições.
ব্রাজিলের বিপক্ষে পয়েন্ট পেলেই কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে আর্জেন্টিনার। অন্যদিকে ব্রাজিলের লড়াইটা বাছাই পর্বের পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে উঠে আসার। ফাহিম ইসলাম, সময় সংবাদ।